আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে ফরিদ ভাই।
হ্যাঁ, আপনি যে সন্দেহটা প্রকাশ করলেন, এই সন্দেহটা অনেকেই প্রকাশ করতেছে। এমন হতে পারে যে উপদেষ্টাদের কাছে তাদের উপদেষ্টা এবং তাদের পিএসসি পিএসদের অনেক আকাম কোকাম অন্যায়ের ফর্দ এই ইলিয়াসের হাতে, এবং এটা তাদের একটা চমৎকার একটা পলিসি। আপনি দেখেন যে একজনকে 200 কোটি টাকার বিনিময়ে তাকে উপদেষ্টা বানাতে চেয়েছিল, আপনারা শুনেছেন, চেক নিয়েছিল। তো এরকম এমন হতে পারে যে উপদেষ্টার মধ্যে কেউ কেউ এরকম টাকা পয়সা দিয়ে উপদেষ্টা হয়েছে, সেই ডকুমেন্টস ইলিয়াস, এই সাংঘাতিক ইলিয়াসের কাছে আছে, তাই না? হতে পারে, বা হতে পারে যে আরো এর চেয়ে ভয়ঙ্কর কোনো তথ্য তাদের কাছে আছে। হতে পারে মেটিকুলাস প্ল্যান যখন করা হয়েছিল এই শেখ হাসিনা সরকার উচ্ছেদের সময়, এগুলোর কোনো গোপন রেকর্ড তাদের কাছে আছে, যেটা বলে দিলে তাদের জাতীয়ভাবে তো বটেই, আন্তর্জাতিকভাবে তারা নিষিদ্ধ হয়ে যেতে পারে। যেমন ধরেন গুলি করার বিষয়টা, যদি কোনোভাবে প্রমাণ চলে আসে, ভিডিও রেকর্ড চলে আসে বা কোনো জেনুইন অডিও চলে আসে, যেগুলো গুলি কারা করেছে, জামাত কারা করেছে, ইউনূসের লোক কারা করেছে, মানে নির্দিষ্ট এই যারা এখন ক্ষমতায় তাদের নাম বলে দেয়, তো তারা তো তখন আন্তর্জাতিকভাবে তারা ভিসা পাবে না, জাতীয়ভাবে তো তারা টিকে থাকতে পারবেই না। সেজন্য তাকে ব্ল্যাকমেল করবে, যা বলবে তাই, অস্বাভাবিক কিছু না। আর তার চেয়েও বড় কথা, তারা এখন যেভাবে দেশের পরিস্থিতি সৃষ্টি করেছে, এই ইলিয়াস এবং এই আপনার প্যানিক ভট্ট যাকে আমি আদর করে বলি, এরা দুইজন যে কোনো সময় মব সৃষ্টি করতে পারে। যারা 32 নম্বর ভেঙে ফেলতে পারে, বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32 নম্বর যেটাকে বলা হয় বাংলাদেশের পোস্ট কোড, সেটা ভাঙতে পারে। যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য মিছিল পাঠাইতে পারে, তারা তো এটা করতেই পারে। এমনকি এগুলোও না, মনে করেন তারা ইচ্ছা করে এটা করলো, তাদের স্বার্থের ব্যাঘাত ঘটেছে। তারা এখন জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য নানা রকম বাহানা, এমনকি বিভিন্নকে মেরেও ফেলতে পারত, বিভিন্নকে মেরেও ফেলতে পারতো তারা। কারণ তারা যে কি করে আর কি করে না এটা তো আপনি বুঝতে পারবেন না। তারা এখন যা চাইতেছে তাই। আর যারা এখন এনজিওগ্রাম সরকার আছে, এদের তো কোনো গণভিত্তি নাই, এদের না আছে গণভিত্তি, একমাত্র ইউনূস ছাড়া, ইউনূসের তো কোনো ভিত্তি নাই। আন্তর্জাতিকভাবে পরিচিত একজন ব্যক্তি, সেটা ডক্টর ইউনূস। তারপরও তার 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 যে আগে যে একটা তার ফিচার ছিল, মানে তার যে মুখায়ব ছিল, তার যে একটা চেহারা, তার যে একটা অবস্থান বিদেশে ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। তার জন্য বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা তার সাথে দেখা করে না, এটা আপনি দেখতেই পারতেছেন। তো এই কারণে তো এদের তো আর যারা আছে ক্ষমতা, এদের তো কোনো ভিত্তিই নেই, এদের না আছে জনগণ ভিত্তি, না আছে রাজনৈতিক পরিচয়। সুতরাং এরা তো চাইলেও কিছু করতে পারবে না। কালকে যদি সেনাবাহিনী না থাকে, ওই 100 শ্রমিককে দেখবেন আমরা যমুনা ভবন ঘেরাও করবে, 500 শ্রমিককে দেখবেন সচিবালয় ঘেরাও করবে, কিছুই করতে পারবেন, টিকতেই পারবে না তারা। সেই জন্যই তো সেনাবাহিনীদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার রেখে দেওয়া হয়েছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার রেখে দেওয়ার পরও টিকতে পারতেছে না। আপনি দেখেন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরেও তারা আতঙ্কে ভুগে। আপনি তাদের চেহারা দেখেন, আপনার প্রত্যেকটা উপদেষ্টা যারা সাইকোলজি বুঝে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা এদের এই যে আমার যে চেহারা, যারা সাইকোলজিস্ট আমার চেহারা দেখে অনেক কিছু বলতে পারবে। আমি বলি নাই যে জ্যোতিষ শাস্ত্রের কথা বলিনি, যারা সাইকোলজিস্ট তারা অনেক কিছু অনুমান করতে পারে। আপনি তাদের চেহারা দেখেন তো, আপনি যারা এখন ক্ষমতায় আছে, ক্ষমতা ভোগ করতেছে, তাদের চেহারাগুলো দেখেন, তাদের বাচন ভঙ্গি দেখেন, তাদের ভিতরে একটা ভীতি কাজ করতেছে, তাদের চেহারার মধ্যে একটা পলায়ন পলায়ন ভাব চলে, যে কোনো মুহূর্তে এরা এখন ছেড়ে দেয়, মাখিয়ে দেবে, যারা পালিয়ে যাওয়ার জন্য অস্থির। আমার কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, এখন সবাই পালিয়ে যেতে চাচ্ছে, কিন্তু সেনাবাহিনী তাদের পালাতে দিচ্ছে না। এটা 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 সত্য কিনা মিথ্যা, এটা যারা আপনারা বড় বড় সাংবাদিক আছেন, যারা তথ্য গবেষণা যারা বিশ্লেষণ করেন, আমার চেয়ে যারা অত্যন্ত বিজ্ঞ, তারা খোঁজ নিলে আপনার সত্যতা জানতে পারবেন। অন্তত আমাকে 5-7 জন বলেছে, সচিবালয় থেকেও বলেছে যে সচিবেরা এদের এখন 5 পয়সা দাম দেয় না, এরা মব সন্ত্রাসের জন্য ভয়ে থাকে। সেনাবাহিনী উঠে যাক, মব সন্ত্রাস উঠে যাক, সচিবেরা এদের মন্ত্রণালয়ে ঢুকতে দিবে না, সচিবালয়ে এদের ঢুকতে দিবে না। এরা মবের ভয়ে সচিবরা চুপ করে আছে। সচিবরা পুলিশ দেখা ডরাবে, সচিবেরা আর্মি দেখা ডরাবে, কোনোদিনই ডরাবে না, 5 পয়সা দাম দেয় না সচিবেরা। সচিবেরা যারা আমলা, তারা তো সেনাবাহিনীকে 5 পয়সা দাম দেয় না, আবার সেনাবাহিনীরা আমলাদের 5 পয়সা দাম দিতেছে না। এটা তো তা কুমড়া সম্পর্ক, এটা আপনিও জানেন, আমি জানি, সারা পৃথিবী জানে যে বাংলাদেশের আমলা আর সেনাবাহিনীর সাথে তা কুমড়া সম্পর্ক। এই মব দিয়ে আমলাদের ঠান্ডা করা হয়েছে, নাহলে এই সরকার ওই যে আপনার সেগুন বাগিচা থেকে এই সরকার পড়ে যাবে, আর জানবেই না কখন সরকার পড়ে যাবে। একমাত্র ডক্টর ইউনূস, আমি আগেও বলেছি, ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশ সচিবালয় কেউ তাদের মানে না, কেউ তাদের মানে না এবং মানবে না। আপনি দেখতে পারবেন, শুধু সেনাবাহিনীকে বাইরে যেতে বলেন আর মব সন্ত্রাস বন্ধ করতে বলেন। মব সন্ত্রাস যেদিন বন্ধ হবে, আইনের শাসন যেদিন চলবে, এরা 5 মিনিট ক্ষমতায় থাকতে পারবে না। আওয়ামী লীগ লাগবে না, ছাত্রলীগ যুবলীগ লাগবে না, এরাই ক্ষমতায় থাকতে পারবে না। কারণ দেশের যে অর্থনৈতিক অবস্থা, দেশের যে শিক্ষা ব্যবস্থা, দেশের যে রাজনৈতিক অবস্থা, দেশের যে শ্রমিকদের যে অবস্থা, দেশের মানুষের ক্রয় ক্ষমতার যে অবস্থা, ব্যবসায়িকদের যে অবস্থা, সে ছোট হোক আর বড় হোক, ব্যাংকের যে অবস্থা, এই সরকার 5 মিনিট টিকবে না। কালকে শুধু আপনি সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে দেন, তারা মব সন্ত্রাস, মব চালিয়ে টিকাইতে পারবেন। এই মবকে প্রশ্রয় দিয়েছে কারা? সেনাবাহিনী। সেনাবাহিনী কখন আসে? যখন মব শেষ হয়। এখন ভুল করে এই ভিপি নূরকে মারলো নাকি নাটক করে মারলো, সেটা সময় আমাদের বলে দেবে। তবে দেশ কিন্তু ভালো যাচ্ছে না, এই দেশ ভালো যাচ্ছে না। বাংলাদেশের মানুষ এবং পৃথিবীর মানুষ এখন ধরে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এখানে সরাসরি সম্পৃক্ত। ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, সেনাবাহিনী সম্পৃক্ত সবাই জানে। কারণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনাকে এখনো কেন রাখতো? কেন আপনি 13-14 মাস চলতেছে, 13 মাস চলতেছে, অর্থাৎ আজকের দিনে, অর্থাৎ আর 5 দিন পরে আর 6 দিন পরে 13 মাস হবে, আপনি কেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশ চালাবেন? কেন একটি গণতান্ত্রিক রাষ্ট্র আপনি কেন চালাবেন? এই দেশ নাকি এত, এদের নাকি বিপ্লবী, এরা নাকি অভ্যুত্থানকারী, এদের নাকি খুব জনপ্রিয়, এত ভয় কিসের? এত ভয় কিসের? কারণ ভয় এই জন্য যে এই জুলাই সন্ত্রাস হয়েছিল, এই দেশের মানুষের অধিকার হরণ করার জন্য। এই জুলাই সন্ত্রাস হয়েছিল এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করার জন্য। এই জুলাই সন্ত্রাস হয়েছিল মানুষের রাজনৈতিক অধিকার হরণ করার জন্য। এই জুলাই সন্ত্রাস হয়েছিল 24শে জুলাই সন্ত্রাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ধ্বংস করার জন্য। এই জুলাই সন্ত্রাস হয়েছিল বাংলাদেশ এবং ভারতকে অস্থিতিশীল করার জন্য। আবার I am repeating, এই জুলাই সন্ত্রাস হয়েছিল, মানে এখন মনে হচ্ছে, আগে এটা মনে হয় নাই আমার, আমি বলিও নাই, দাবি করি নাই, এখন আমার কাছে মনে হচ্ছে জুলাই সন্ত্রাস করা হয়েছে বাংলাদেশকে একটা ব্যাটেল ফিল্ড বানানোর জন্য এবং বাংলাদেশ এবং ভারতকে অস্থিতিশীল করার জন্য জুলাই সন্ত্রাস আন্দোলন হয়েছিল। তার জন্য এত কিছু হচ্ছে। আপনি দেখেন কালকে আর্মির বক্তব্যগুলো আপনি শুনেন, আপনি বাংলাদেশ আর্মির যে বয়ান দিয়েছে সেখানে ভিপি নূরের নামে একবার লেখে নাই, একবারও বলে নাই তারা কাউকে আহত করে, তারা বলছে উল্টো তাদের 5 জন আহত হয়েছে, উল্টো তারা বলেছে 5 জন আহত হয়েছে সেনাবাহিনীর লোক। আর আপনি যে হাস্যকর বিবৃতি দিলেন, এই তথাকথিত এনজিও গ্রামের দোকানদাররা যে বিবৃতি দিয়েছে, এটা আরো হাস্যকর। ক্ষমতায় আপনি, দেশ আপনার, আর্মি আপনার, পুলিশ আপনার, মব সন্ত্রাসীরা আপনার, সব। এখন তো বাংলাদেশে কোনো বিরোধী দল নাই, সব সরকারি দল। বাংলাদেশে কোনো বিরোধী দল আছে? কেউ বলতে পারবে বিরোধী দল আছে? বাংলাদেশের কোন টিভি চ্যানেলে একটা আওয়ামীপন্থী, একটা মুক্তিযুদ্ধের পক্ষের লোক নাই, একজন, not a single person, কোন টিভি চ্যানেলে নাই। আবার বলতেছেন বাংলাদেশে বাক স্বাধীনতা আছে। এই যে আমি দেখলাম কয়দিন, 2 দিন আগে নাকি কি আন্ডার মেট্রিক নাকি ইন্টারমিডিয়েট পাস কি তিশাদের স্বামী কোটায় যিনি উপদেষ্টা হয়েছেন, সে বললো যে বাংলাদেশে নাকি এখন প্রচুর স্বাধীনতা ভোগ করতেছে সংবাদপত্র। কিরকম হাস্যকর একটা কথা। ওইখানে টিভি ভবন উপস্থিত থাকা তো আমাকে দেখি, আমি তো আওয়ামী লীগের কেউ না, আমাকে কোনো বাংলাদেশের টিভি চ্যানেলে নিলে ডাকলে আমি উইলিংলি 2-3টা টিভি চ্যানেলে ফোন দিয়েছিলাম। আমি আমার এই আপনার এই বক্তব্য তারা শুনবে। আমি যাদের 3 জনকে ফোন দিয়েছি প্রত্যেকটার নাম আপনি জানেন, তাদের পরিচয় জানেন, এবং একজনের সাথে আপনার সম্পর্ক ব্যক্তিগতভাবে ভালো বলে আমি জানি। তিনি আমাকে বলেছে আপনি প্রবাস দর্পণে আপনার নাম ধরে বললো, মনে হয় আপনার সে সমবয়সী, এবং নাম ধরে বলছে যেহেতু আপনার সমবয়সী। তিনি বললো যে আমি জানি আপনি ওর সাথে আছেন, ওর সাথে কথা বলেন, ভাই আপনাকে আমরা নিতে পারবো কেন? আপনারা যদি আমরা কোনোদিন অনলাইনেও নেই, আমি বলছি আওয়ামী লীগ না, আমি তো আওয়ামী লীগ না, আমাকে নেন না কেন? আমাকে ডাকেন, আমাকে আমি কথা বলি। সরকার সমালোচনা করতে হবে না? ক্রিটিসিজম ছাড়া একটা দেশটিকে কিভাবে ক্রিটিসিজম? আমি বলছি, আমি তো বলবো না যে